Tabukni jorani nangkukmani koktwma hasteo teisa mangkwthwi mankha Kamlasagar Salka Gokulnagar High Secondary rwngnokni thwngnokolo kaisa jagani simi mankha khoroksa borokni mangkwthwi thwinai borokni mung Mithun Debnath. Tabukni jorani nangkukmani koktwma hasteo teisa mangkwthwi mankha Kamlasagar Salka Gokulnagar High Secondary rwngnokni thwngnokolo kaisa jagani simi mankha khoroksa borokni mangkwthwi thwinai borokni mung Mithun Debnath hwnwi koktwma bisingtwi sai mankha.
আজকে আমাদের থানাতে একটা ইনফরমেশন আসে লোকাল থেকে এবং স্কুলের হেডমাস্টার বাবুর থেকে যে স্কুল মাঠেই একটা ছেলের মৃতদেহ পড়ে আছে। তো তারা এলাকাতে লোকজন যখন আসে জানতে পারে তার নাম মিঠুন দেবনাথ, বাবার নাম মহেন্দ্র দেবনাথ। তো স্কুলের পাশেই ওর বাড়ি। সে দীর্ঘদিন ধরে অসুস্থ ছিল। তো কালকে বিকাল পর্যন্ত এখানে যারা খেলাধুলা করেছে অনেকে দেখেছে বসেছিল এখানে। তো বিকালের পরে সন্ধ্যার দিকে হয়তো যে কোনো সময় সে এখানে মারা গেছেন। তো এই খবর পেয়ে আমরা এসেছি। তো বাড়িঘরের লোকজনকে আমরা ডেকে এনেছি। আমরা একটা ইউডি কেস নিচ্ছি, নিয়ে তার পোস্টমর্টম করে আমরা বাকি কাজ যেটা আছে সেটা আমরা করব।